শুন, আজকে কি দিয়ে ভাত খেলে?
আরে কাকা বলো না, বাড়িতে মাংস হয়েছে, মাংসর সাথে ঠ্যাং, মানে
এই ঠ্যাং বলতে লেগ পিস?
না না, এই তো তিন আঙুলের ঠ্যাং, এরা হলুদ হলুদ হয়, ওই ঠ্যাং হেভি লাগে খেতে।
ও ওই ঠ্যাং, হলুদ হলুদ ঠ্যাং। আচ্ছা, আমাদের আজকে হচ্ছে আলু চোখা ডাল, হেভি খেলাম।
ও ও
বিশ্বদা, পরীক্ষাটা দেবো বলে এলাম,
হ্যাঁ, ও পরীক্ষা দেবে? আচ্ছা ঠিক আছে, বসো।
এখানে বসি।
হ্যাঁ বসো।
আসো।
সেদিনকে তো পরীক্ষা দিলি না, আজকে দিবি। তা শোন, সেদিনকে পরীক্ষার সিলেবাস আলাদা ছিল, তুই তো জেনে গিয়েছিস। এখন তো সেই প্রশ্ন লিক হয়ে গেছে, জেনে যাওয়া মানে আজকে পরীক্ষা হবে অন্য বিষয়,
আবে সালে।
হ্যাঁ, ওটা হবে না?
না অন্য বিষয় হবে,
এই রে, আমি তো ব্যাগ খালি করে আনলাম ওই জন্য।
ওই জন্যই তো চেঞ্জ হয়ে গেল সিলেবাস।
আবার কি পরীক্ষা?
শোন, তুই কি অরিজিনাল আমাকে ভালোবাসিস? হ্যাঁ কি না?
বললাম তো অন্তর দিয়ে ভালোবাসি, এরম ভালোবাসা আজ পর্যন্ত কেউ করেনি
অন্তর দিয়ে মানে কতটা ভালোবাসিস?
এতটা। এক সমুদ্র, এক পুকুর।
আচ্ছা, সেবারে তো ডাক্তার দেখালাম, তুই তো জানিস
হ্যাঁ হ্যাঁ,
আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না।
ও তাহলে ঠিক আছে, বলো বলো।
ব্যাপারটা হচ্ছে রিপোর্ট এসছে আমার একটা কিডনি ড্যামেজ।
দুঃখের ব্যাপার,
তা আমি চাই আমার পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কেউ ভালোবাসলে তুই ছাড়া কেউ নয়,
একদম একদম।
তোর একটা কিডনি দিয়ে আমাকে উদ্ধার কর।
বলো কি, ওরম ভালোবাসা তোমার মুখি ছাই, আমার দরকার নেই। চল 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 শালা, সবে আমার একটা মেয়ে এখন, আর বলে একটা কিডনি নাকি ওকে আমি দিয়ে নাকি আমি,
তাই একটা কিডনি দিলে তুইও বাঁচবি, আমিও তো বাঁচবো।
দরকার নেই আমার ওরম ভালোবাসা, তুমি থাকো ওখানে, আমি চললুম।
দেখেছিস সুমন, যতই আপন লোক হোক, একটা বিপদে পড়লে কারোর কাছে এই বিপদে সাহায্য চাইলে যতই আপন হোক, যতই বলুক ভালোবাসি অন্তর দিয়ে জীবন দিয়ে, যেই বিপদের কথা শুনবে সব সাইড কাটবে।
হ্যাঁ দেখলাম। শূন্য।